কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার রাতে লন্ডন যাবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আগামীকাল রাত দশটায় ঢাকা থেকে দোহার হয়ে লন্ডন যাবেন তিনি। সোমবার এক সংবাদ সম্মেলনে সব তথ্য জানিয়েছেন বেগম জিয়ার চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. জানানো হয়েছে, লন্ডন এয়ারপোর্ট থেকে তারেক রহমান এবং তার স্ত্রী ও বিএনপির দুইজন নেতা বেগম জিয়াকে রিসিভ করে হাসপাতালে নিয়ে যাবেন। সাথে ছয় চিকিৎসক নিয়ে যাবেন বেগম জিয়া। দেশবাসীকে ধন্যবাদ জানিয়ে সবার কাছে সুস্থতার জন্য খালেদা জিয়া দোয়া চেয়েছেন। সেই সাথে গত পনেরো বছরে নিরবচ্ছিন্নভাবে সংবাদ প্রচার করায় গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েও দোয়া চেয়েছেন তিনি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।